একটা কোনা বাদ দেয় নাই যেন।
বোয়ালমারী উপজেলা সাইতর বাজারের পাশেই নারু কাকার বাড়ি। গতকাল রাতে দেখেন দুর্দান্ত ডাকাতি হয়েছে। তার বাড়িতে যা যা ছিল, কাকা অসুস্থ, হয়তো বা স্প্রে করছে, স্প্রে করে দেখেন প্রত্যেকটা সোনা দানা গহনা যা ছিল টাকা পয়সা সব নিয়ে গেছে। আমরা সঠিক তদন্ত চাই এবং এই ডাকাতকে কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে ডাকাতকে যেন ধরা হয়। তাই কি ভাই তুমি কিছু বলো তো, কি পরিবেশ কাকার? কাকা কেউ অসুস্থ?
কাকা হয়েছে কালকে দুপুরে পড়াতে অ্যাবনর্মাল মাথা করে।
দেখছেন অবস্থা।
কি করছে রে ভাই?
এই জায়গা দাঁড়াও তুমি। কাকার কি কি সমস্যা, মানে কিভাবে স্প্রে করছিল?
স্প্রে বলতে কালকে দুপুরে পড়াতে বাসার সবাই একটু অ্যাবনর্মাল।
হ্যাঁ,
আমি দোকানে গেছি, দোকানে যাওয়ার পরে হেলে ডুলে চলতেছি। তারপরে বাবার শরীর খারাপ, বাবার পাঠাই দিলাম ফরিদপুর। হ্যাঁ, শুয়ে রয়েছি এইখানে, সেই ডাকাত আইছে এই জায়গায় এসে আমার ডাকতেছে, ডাক দিয়ে উঠে গামছা দিয়ে মুখ পাও বাইন্ধে এই জায়গায় বসায় থুয়ে তারপরে তারা তাকে কার্যক্রম চালাইছে।
তারপর
তাকে রাতে
তা কাকা খুব অসুস্থ, তাই কি টাকা পয়সা সোনা দানা কেমন কিনেছে একটু জানো তো?
মেলাই নেছে ভাই, সব সব একদম কিছু কিছুই তো নেই।
মেলা গেছে না? আপনারা দেখুন পরিবেশ। নারু কাকা দীর্ঘদিন ব্যবসায়ী।
হ্যাঁ, নাসির নাসির কাকার ফোন দিছে।
এই শোন, এই কোনো কিছু হাতটা করে লেটার আসার পরে
আপনার হ্যাঁ,
হাত দেওয়ার দরকার নেই।
হাত দেওয়ার দরকার নাই।
না না হাত হাত দিয়ে আসলে সমস্যা নেই, আপনারা দেখেন।
এটা পুলিশ কেস দিয়ে ওই ডয়ার টয়ার খুলছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, এখানে হাত দেওয়া যাবে না, কোনো কিছু হাত দিও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই তদন্ত করলে পরে সব বেরিয়ে যাবে।
আসো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন ফিঙ্গারপ্রিন্ট দিলে ভোটার আইডি কার্ড সহ বেরিয়ে চলে যায়।
আসো আসো, ঠিক আছে। আমরা এর আমার আমরা সুষ্ঠু তদন্ত চাই, এর বিচার চাই, এর ক্ষতিপূরণ চাই।
এই সব জায়গায় কেউ কোনো হাত দেয় না এখানে।
নারু কাকা আমাদের প্রতিবেশী, খুব একজন ভালো লোক। তো তার স্প্রে দিয়ে তিনি এখন ফরিদপুর হসপিটালে আছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। তার ছেলে, একমাত্র ছেলে, মানে খুব মর্মাহত, তাদের জন্য দোয়া করবেন এবং এই অর্থ যেন তারা ফিরে পায়। আল্লাহ হাফেজ। আসলে নিউজ করবো।